সে নিন্দ হচ্ছে।
না।
তোরে নিন্দ হচ্ছে।
চোখ বন্ধ রাখে, নিন্দে ধরে না।
লাইভ করেছে নাকি?
আসলে হয়।
গা ধুই রে, মানে। কমেন্ট করেন ভাই, কমেন্ট করেন, কোথা থেকে লাইভটি দেখছেন?
খাগড়াছড়ি থেকে।
মনে কয় গায়ে ফিরে যায়। মায়ের মুখের একটি কথা মুছে দিত সকল ব্যথা, চোখে চোখে রাখিত সদা। মনে কয় গায়ে ফিরে যায়। যারা প্রবাসে আছে, না জানি কত কষ্টে আছে, মায়ের জন্য মন কাঁদতেছে, ভাই বোন আত্মীয় স্বজন দেশের মানুষের জন্য কত কষ্ট করে যে প্রবাসে আছে। স্যালুট স্যালুট ভাই, প্রবাসীদের জন্য স্যালুট। ওরা ভালো থাকবেন ইনশাআল্লাহ। আপনাদের জন্য দোয়া করব আমি বাংলাদেশ থেকে। আমি একজন আল্লাহর যদি পাপিষ্ঠ বান্দা হয়েও থাকি, তারপরও আমি তাদের জন্য দোয়া করতেছি। যারা বিদেশে আছেন দেশের জন্য, মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন সবার জন্য আপনারা কর্ম করতেছেন, শরীরের ঘাম মুছতে ফেলতেছেন শরীর দিয়ে, তাদেরকে আমি হাজার হাজার স্যালুট জানাই। প্রবাসী ভাইদেরকে। কত না কষ্ট আছে, মায়ের কথা কত মনে পড়তেছে, বাবার কথা, ভাইয়ের কথা, বোনের কথা। আহা, স্যালুট প্রবাসী ভাইরা, স্যালুট। আমাদের দেশেও আছে, এই বাংলাদেশেও অনেক আছে মানুষ, তারা অন্যের জন্য অনেক কিছু করে, তাদেরকে স্যালুট। আসসালামু আলাইকুম ভাই, ভালো থাকবেন। লাইক দেন ভাই, একটু টাচ করলে লাইক, দুইবার স্ক্রিনের উপর দুইবার টাচ করলে একটা লাইক হয়ে যায় ভাই। আমরা তো আপনারা সাপোর্ট না করলে, আপনারা ভালোবাসা না দিলে সামনে এগাবো কিভাবে? দুইটা টাচ করেন দয়া করে ভাই, দুইটা টাচ করো, আচ্ছা হয়ে যাবে। জুলুম করে নেবেন না ভাই, যদি দিতে কষ্ট হয় লাগবে না, জুলুম করে দিলে লাগবে না। আমি চাই না, আমি চাই মানুষের ভালোবাসা, কাউকে কষ্ট দিতে চাই না। কষ্ট করে একটা লাইক দেওয়ার কোনো দরকার নাই, একটা কমেন্ট করার কোনো দরকার নাই। হ্যাঁ, আমি চাই না, আমি চাই শুধু ভালোবাসা চাই।
তানভীর ভাই লিখছেন হাই। তানভীর ভাই, তানভীর ভাই কোথা থেকে দেখছো, কেমন আছো? এখানে লিখছে মিফতাহুল ইসলাম, কেমন আছো ভাইয়া, কোথা থেকে দেখছো? তানভীর ভাই সাদি হাই, সাইদ হাই। তানভীর ভাইয়া কেমন আছো? দুপুরে লাঞ্চ করছো? হ্যাঁ রে, লাইভে আসলাম কতদিন পর। কোন ভাই জানি একটু মহব্বত করে একটা লাইক দিছি। ভালো থেকো ভাইয়া, ভালো থেকো। মায়ের মুখের একটা কথা মুছে দিত সকল ব্যথা, চোখে চোখে রাখি তো সদাই, মনে কয় গায়ে ফিরা যায়, মনে কয় গায়ে ফিরা যায়। আমার প্রিয় শিল্পী এন্ড্রু কিশোর স্যার, অবশ্যই আপনাদেরও ভালো লাগবে, আপনাদেরও স্যার শিল্পী, প্রিয় শিল্পী। আহা, গানগুলো করছে বেচারা, কিন্তু আবার মরে গেছে, গানগুলো রেখে গেছে, তার জন্য সেই আফসোস, আল্লাহ যেন তাকে মাফ করে, খুব আফসোস। ও দেখান ভালো করে, কে লেখছে? মিফতাজুল ভাই ইসলাম। হ্যাঁ ভাই, এই দেখাইতেছি তো। তারপর লিখছে তানভীর ভাই, আমি বগুড়া থেকে, অসংখ্য ধন্যবাদ। আপনি বগুড়া থেকে, আমি একজন কুড়িগ্রামের ছোট্ট একটা চ্যাংড়া, আপনি দেখতেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ ভালো করুক, সই সালামতে থাকো ভাইয়া। কি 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 কি? দুইটা ভাইয়া আমাকে মহব্বত করে দুইটা লাইক দিছে। <laughs> এই দুইজন আমাকে ভালোবাসে, ইনশাআল্লাহ আমিও তাদেরকে ভালোবাসি।
কয়জন দেখতেছি, কিন্তু মানুষই দেখা হয়।
তানভীর ভাই আছো নাকি গেছো? আমার নাম, তানভীর ভাই লিখছে, আপনার নাম কি? আমার নাম মোহাম্মদ বেলাল হোসেন ভাই। আমি কুড়িগ্রাম থেকে, সদর কুড়িগ্রাম থেকে লাইভে আছি। বগুড়া গেছিলাম ভাই, বগুড়া মেহমান আছে, সেই মেহমানের বাড়িতে গেছিলাম। কাহালু আছে না, কাহালু থানা, কাহালু থানা গেছিলাম। মিফতাহুল ইসলাম ভাই কোথা থেকে দেখছেন? মিফতাহুল ইসলাম ভাই ঢাকা থেকে দেখছেন, একটা অসংখ্য ধন্যবাদ ভাই, আপনাকে প্রাণ ঢালা অভিনন্দন। মিফতাহুল ইসলাম ভাই কেমন আছো একটু জানাবে। আমার জগৎ সংসার, আমার ভিটা বাড়ি, তোর বুকের ভিতর তোর। মিফতাহুল ভাই, আপনার কি দেশের বাড়ি ঢাকায় নাকি অন্য কোনো জেলায়? ঢাকায় তো আমার এলাকারও অনেক লোক আছে। তো দেশের বাড়ি জন্মস্থান কি ঢাকায় নাকি ভাইয়া?
আলহামদুলিল্লাহ, ঢাকারই একজন নাগরিক। কি করো ভাই? ইউটিউব ফেসবুক চালাও নাকি? না শখ করে এমনি আছো? মিফতাহুল ইসলাম ভাই, ফেসবুক ইউটিউব চালাও? This message is held for review. ও, <laughs> শখ করে আসলাম। খুব সুন্দর ভাই। মিফতাহুল ইসলাম ভাই শখ করে আসছে, খুব ভালো ভাই। কিছুই বুঝলাম না, এরকম আসলো কে? এগুলা এটা কি বুঝলাম না তো। এমডি মাহিম 420, হাই। হ্যাঁ ভাইয়া বলো, কোথা থেকে দেখছো? মাহিম ভাইয়া এটা জানাবেন। মাহিম ভাইয়া কোথা থেকে দেখছো জানাবে। আর বেশিক্ষণ থাকবো না, আর প্রায় 16 মিনিট হয়ে গেছে, 4 মিনিট থাকবো। মাহিম ভাই, 4 মিনিট থাকবো, আর কোথা থেকে দেখছো একটু বলবে।
10টা আগে, আগে 20টা আগে। সবগুলো আগে।
কি? মৌরা গেমিং ইউটিউবার, আমার উপর তো চোখ পড়ে না। আপনার উপর চোখ পড়ে না মানে? হ্যাঁ ভাইয়া, আছে, আমার ফেসবুক আছে তো। <laughs> সরি আঙ্কেল, কিছু মনে করবেন না, একটু দুষ্টামি করলাম। হ্যাঁ। ওমা। সরি আঙ্কেল, কিছু মনে করবেন না, একটু দুষ্টামি করলাম। মৌরব আবার লেখছে, সরি ভাইয়া, একটু দুষ্টামি করলাম। হ্যাঁ। আবার লেখছে, মৌরব গেমিং ইউটিউবার, কিছু মনে কইরেন না, আমি একটু খালি দুষ্টামি করছি, বুঝছেন? দুষ্টামি করো, মন ভালো থাকলে হইলো, মন যেন ভালো থাকে, দুষ্টামি করো, সমস্যা নেই। কোথা থেকে দেখছো মৌরব ভাইয়া? মৌরব ইউ না, না, কিছু মনে করবো না মৌরব ভাই, কিছু মনে করবো না। কোথা থেকে দেখছো ভাইয়া? একটু বলো তো দেখি শুনি।
তাড়াতাড়ি দে।
মৌরব ভাইয়া আছো নাকি গেছো?
কৃপা, কৃপা। কৃপা, কৃপা। কৃপা, কৃপা।
লোকরি।
কিছু বুঝতেছি না রে ভাইয়া। লুফুরি you, লুফুরি হ্যালো। হ্যাঁ দেখতে পারছি, বলেন। লুফুরি how are you? আমি একটু ইংলিশ বুঝি তো ভাইয়া, তবুও একটু বলি। I am fine, you? মাল মিফতাহুল ইসলাম, পেছনের ক্যামেরা, পেছনের ক্যামেরাও। মিফতাহুল ইসলাম ভাই, পিছনের ক্যামেরা ওটা কি বুঝলাম না, একটু বলবেন।
আব্বা আব্বা অন্য টানছি।
লুফুরি USA, O thank you very much, I am good, thank you, thank you, thank you very much. Lufuri, where are you from? I from Bangladesh brother, I from Bangladesh. পিছনের ক্যামেরাতে কি দেখাবো মিফতাহুল ভাই? পিছনের ক্যামেরাতে কি দেখাবো? চলো লুফুরি ঘর, মিফতাহুল ইসলাম ঘর। ক্যামেরার পিছনে লোক আছে ভাইয়া, দেখা যাবে না। ঘর দেখে কি করবেন? ভাঙা ঘর, ভাঙা ঘর দেখে কি হবে?
দেয়া নেই বাংলা।
আর বিশেষ করে পিছনে লোক আছে। সালে আলাকুম, কি রে, এটা কি সালাম দিল নাকি? সালে এ আলাকুম, বুঝলাম না তো। সালে এ আলাইকুম, সালে এ আলাইকুম, এটা তো সালাম যদি হয়ে থাকে তাহলে তো শুদ্ধ হয়নি সালামটা। সালাম হলো আসসালামু আলাইকুম, এটা সালে এ লাকুম, এটা বুঝলাম না এটা কি। মিফতি ইসলাম কে কে আছে? মেহমান আছে ভাই। মিফতাহুল ইসলাম বাসায়, বাসায় সবাই আছে ভাই, ভাই বোন আত্মীয় স্বজন মা বাবা সবাই আছে।
বেরিয়েছে। হ্যাঁ, ওই রকমই মনে কর।
লোফুরি ভাই, thank you, thank you brother, thank you, অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে ভাইয়া, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আজকে এই পর্যন্তই।